হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় বন্ধ্যাত্বের কারণ ও তার প্রতিকার। বন্ধ্যাত্বের কারণে একটি দম্পতিকে সমাজের নানা মানুষের মুখ থেকে কত কথা শুনতে হয়। বিশেষজ্ঞরা গবেষণা করে পেয়েছেন বন্ধ্যাত্বের কারণ হিসেবে মহিলারা চল্লিশ পার্সেন্ট দায়ী, অন্যদিকে পুরুষেরা পঁয়ত্রিশ পার্সেন্ট দায়ী এবং উভয় ক্ষেত্রে দশ পার্সেন্ট দায়ী। এছাড়াও জিনগত কারণ রয়েছে। তো বন্ধুরা, আসুন প্রথমেই জেনে নেই একজন নারী বন্ধ্যাত্বের কি কি কারণ হতে পারে। একজন নারী নানান কারণে বন্ধ্যা হতে পারেন, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু তুলে ধরা হলো। নাম্বার ওয়ান, জরায়ুতে কোনো সমস্যা থাকলে। নাম্বার টু, একাধিক পুরুষের সাথে যৌন মিলন করলে। নাম্বার থ্রি, অধিক সময় ধরে জন্মনির্ধারক পিল অথবা ইঞ্জেকশন গ্রহণ করলে। নাম্বার ফোর, অনেক দেরিতে বিয়ে করা। নাম্বার ফাইভ, বয়স বেশি করে সন্তান নেওয়া। নাম্বার সিক্স, হরমোনাল সমস্যার কারণে। নাম্বার সেভেন, জরায়ুতে টিউমার হলে। নাম্বার এইট, জিনগত কারণে মহিলারা বন্ধ্যা হতে পারে। এখন জানবো মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসা বা প্রতিকার সম্পর্কে। সাধারণত নারীদের ক্ষেত্রে এক প্রকার ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাফি করা হয়, তারপর থেকে মাসে মাসে ওভুলেশন হয় কিনা সেটা নিশ্চিত হয় ডাক্তার। এর পাশাপাশি রোগীর কিছু হরমোনাল টেস্ট করানো হয়, যা দেখে বুঝতে পারে যে ডিম নিঃসরণ হচ্ছে কিনা অথবা ডিম আসার পথে কোনো প্রকার বাধা আছে কিনা, তার জন্য টিউব টেস্ট করা হয়। এই অল্প কিছু পরীক্ষা করে সহজেই চিকিৎসা দেওয়া সম্ভব হয়। বন্ধুরা, এখন আমরা জানব পুরুষের বন্ধ্যাত্বের কারণ। যেসব কারণে একজন পুরুষ বাবা হওয়ার অধিকার হারান তা তুলে ধরা হলো। নাম্বার ওয়ান, শুক্রাণু কম উৎপাদন হলে। নাম্বার টু, শুক্রাণু দেহে নির্দিষ্ট বেগে গতিশীল না থাকলে। নাম্বার থ্রি, শুক্রাণুর আকৃতি অস্বাভাবিক হলে। নাম্বার ফোর, যে কোনো প্রকার যৌনবাহিত রোগ হলে। নাম্বার ফাইভ, বয়স বেশি হলে শুক্রাণু সংখ্যা কমে গেলে। নাম্বার সিক্স, অন্ডকোষে কোনোভাবে আঘাত পেলে। নাম্বার সেভেন, অত্যাধিক হস্তমৈথুন করলে বীর্যের ঘনত্ব কমে যাওয়ার কারণে। নাম্বার এইট, অন্ডকোষে কোনো প্রকার রোগ থাকলে। এছাড়াও বংশগত কারণে পুরুষ বন্ধ্যা হয়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা ও প্রতিকার সম্পর্কে। সাধারণত অ্যালোপ্যাথিক ডাক্তারগণ রোগ নির্ণয় করার পর মেডিসিন দ্বারা পুরুষের বন্ধ্যাত্ব দূর করতে চেষ্টা করেন। তবে একশো জনে মাত্র পাঁচজন রোগী সুস্থ হয়ে ওঠেন, তাও পুরোপুরি নয়। অন্যদিকে হোমিওপ্যাথিক মেডিসিন দ্বারা একশো জনে নিরানব্বই জন বন্ধ্যাত্ব থেকে মুক্তি পান। এই জন্য অবশ্যই ধৈর্য ধারণ করে চিকিৎসা নেওয়া বাঞ্ছনীয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।